আসসালামু আলাইকুম, welcome back to my channel Cynthia C corner. তো ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য খুবই মজাদার একটা recipe নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব chocolate ফাজ brownie র recipe. পুরো অথেন্টিক একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে একশো পঁচাত্তর গ্রাম পরিমাণে কিন্তু chocolate নিয়ে নিতে হবে, ডার্ক chocolate নিয়ে নেবেন। আর এরপরে এখানে নিয়ে নিতে হবে মাখন, অর্থাৎ বাটার একশো গ্রাম পরিমাণে। তো আমি এটা ভালোভাবে মেপে নিচ্ছি, কিছুটা বেশি হয়েছিল তাই উঠিয়ে নিয়েছি। এরপর এখানে কফি পাউডার দিয়েছি এক চা চামচ। এরপর এটাকে ডাবল ব্রয়লারে দিয়ে আমি এটা মেল্ট করে নিয়েছি। আর ওটা এবার একপাশে রেখে দিয়ে এখানে নিয়ে নিচ্ছি আমি দুইশো গ্রাম পরিমাণে চিনি, অর্থাৎ এখানে এক কাপের থেকে সামান্য কিছুটা কম চিনি নিয়েছি, খুবই সামান্য ছিল, ওটা বেশি সামান্য না কিন্তু। তো এরপর এখানে একটা একটা করে ডিম দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন এটা কিভাবে করছি। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো রকমের হ্যাঁ বিটারের দরকার হবে না, আপনারা হাতেই কিন্তু করে নিতে পারবেন। হ্যান্ড উইক্স থাকলে এই কাজটা খুবই সহজে করে নিতে পারবেন। তো আমার কাছে হ্যান্ড উইক্স ছিল না, তাই আমি এটা বিটারের একটা কাঁটা দিয়ে করে নিচ্ছি। আর দেখতেই পারছেন এটা আসলে চিনিটা গলে গেলেই কিন্তু হয়ে যাবে। এরপর এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি এক চা চামচ পরিমাণে। তো চিনিটা গলিয়ে নিতে হবে, এর কিন্তু আর কোনো কিছু করতে হবে না এর বেশি। তো এরপরে চিনিটা গলে গেলে দেখতে পাবেন এটা সাদা ক্রিমের মতন হয়ে এসেছে। সেই পর্যায়ে এসেন্স দিয়ে এরপরে মিশিয়ে নিয়ে এরপরে আমি chocolate টা কিন্তু দিয়ে দিয়েছি। আগে থেকে যেই chocolate টা আমরা রেডি করে রেখেছিলাম সেই chocolate এর মিশ্রণটাই কিন্তু এখানে দিয়ে মিশিয়ে নিতে হবে ভালো করে। তো আজকে সম্পূর্ণ অথেন্টিক এবং পারফেক্ট একটা recipe আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই recipe কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন ময়দা রয়েছে আশি গ্রাম, আমি মেপে নিয়েছি, অর্থাৎ ময়দাও কিন্তু এখানে এক কাপের থেকে একটু কম ছিল, এটা আপনাদের দেখে বুঝে নিতে হবে। আর কোকো পাউডার এখানে আমি নিয়েছি পঁচিশ গ্রাম পরিমাণে, অর্থাৎ ওয়ান ফোর্থ কাপ দিয়ে কিন্তু ভরে ভরে আমি একদম কোকো পাউডারটা নিয়েছি। আর আপনাদের আমি দেখিয়ে দিয়েছি যে ওয়ান ফোর্থ কাপের এটা একটু ভরা ভরা ছিল উপর করে। তো এটা ভালোভাবে এই দুইটা জিনিস আমি এখানে চেলে দিয়ে দিচ্ছি। আর বাড়তি যেই গুঁড়ো অংশটা থেকে যাবে, যেটা আর চালা যাচ্ছে না, সেটা কিন্তু নেওয়া যাবে না, ফেলে দিতে হবে। তো আমি এটা এবার ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আলতো হাতেও কিন্তু মেশানোর কিছু নেই, তবে হ্যাঁ খুব বেশি এবড়ো থেবড়ো করে মেশাতে যাবেন না, একটু ভালো করে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে।
তো এই তো আমি দেখতেই পাচ্ছেন কীভাবে মিশিয়ে নিয়েছি। আর এটার ব্যাটারের ঘনত্বটা এখানে দেখে বুঝে নিতে হবে এটা কতটা ঘন হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন ঠিক এই রকম ঘন হবে। আর আজকের এই recipe টা একদম পারফেক্ট একটা recipe, আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরটাও কিন্তু পারফেক্ট হবে। তো আমি এটা স্পেচুলা দিয়ে এবার আরেকটু মিশিয়ে নিচ্ছি, কেননা নিচের দিকে অনেক সময় কিন্তু ময়দা থেকে যায়, এই কারণে আমি নিচের থেকে এই যে উপরে উঠিয়ে এভাবে মিক্স করে নিয়েছি। আর এখানে আমি একটা ছয় ইঞ্চির মোল্ড নিয়েছি, তবে আপনারা এই ভুলটা করবেন না, আপনারা অবশ্যই একটা আট ইঞ্চির স্কোয়ার মোল্ড নেবেন। তো যেহেতু আমি এখানে ছোট মোল্ড নিয়েছি এই এই কারণে আমি এখানে সবটা কিন্তু দেইনি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আট ইঞ্চির মোল্ড নেওয়ার জন্য। আর এই recipe তে কিন্তু ষোলো পিস brownie হবে, তো এই ষোলো পিস হবে আপনারা আট ইঞ্চির মোল্ডে করলে। তো আমি এখানে এই ছয় ইঞ্চির মোল্ডে দিয়েছি, তাই আমি এখানে কিছুটা দিয়েছি আর কিছুটা অন্য আরেকটা মোল্ডে দিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে অর্ধেক করে দিয়েছিলাম, কিন্তু এটা ওভেনে দেওয়ার পর যখন এটা হিট পাবে তখন কিন্তু chocolate টা মেল্ট হয়ে এটা পুরোটা ছড়িয়ে যাবে, যার কারণে এই brownie টা কিন্তু খুবই পাতলা হবে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমি বলবো যে আট ইঞ্চির মোল্ডেই কিন্তু এই brownie টা করবেন, এতে করে ষোলো পিস আপনারা পেয়ে যাবেন। আর এটা খেতে যে কতটা মজার হয়ে থাকে সেটা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আর এই তো এটা ওভেনে দিয়ে দিতে হবে। আর এটা ওভেনে আমি একশো সত্তরে রেখে বিশ মিনিট পর পর চেক করে নিয়েছি। আর এটা বুঝে নিতে হবে এই যে উপরে এরকম হয়ে গেছে কাগজের মতো অনেকটা, তো এটা যখন হয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে এটা হয়ে গেছে। আর ওভেন তো অবশ্যই আগে থেকে প্রি হিট করে নিতে হবে, সেটা তো আর কিছু বলার নেই, যারা বেকিং করেন তারা অবশ্যই জানেন। তো এই তো আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এটা কিন্তু আমি ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু ওটা আমি রাতে বানিয়েছিলাম তাই ওইটা তখনই আমি কাটিনি, এটা ফ্রিজে রেখেছিলাম। আপনারা চাইলে এটা হওয়ার পরে ঠান্ডা করে এরপরে কেটে নেবেন। তো এই তো আমি এটা সুন্দরভাবে কেটে নিচ্ছি, বড়টা আর ছোটোটা তো ভীষণই পাতলা হয়েছিল। তো আপনারা অবশ্যই অবশ্যই সেই দিকে খেয়াল রাখবেন যে মোল্ডটা একদম পারফেক্ট নেওয়ার জন্য। আর এই তো এখানে আমি একটা বেকিং পেপার এইভাবে কুচকে নিচ্ছি, এতে করে কিন্তু দেখতে ভাল লাগে। এই প্যাকেজিংটা আমি এইভাবেই করেছিলাম। আর আপনারা অর্ডারের জন্য খুব সুন্দরভাবে কিন্তু এই recipe তে brownie বানাতে পারেন, এটা অনেক বেশি মজার, এটা পছন্দ করে না এমন কিন্তু কেউ নেই, বিশেষ করে বাচ্চারা এটা অনেকটা পছন্দ করে। আর আজকের video কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই subscribe করে আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো এটা দেখতেই পাচ্ছেন কত বেশি চকলেটি হয়েছে। তো এমন সব নিত্য নতুন recipe পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি subscribe করে। আজকের video এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।